বিসমিল্লাহির রহমানির রহিম। Economics study centre by Asif Islam এই চ্যানেলে শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ আসিফ ইসলাম, প্রভাষক অর্থনীতি, কুষ্টিয়া সরকারি কলেজ। তো আজ আমি তোমাদের এইচএসসি অর্থনীতি প্রথম পত্র প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো প্রথম অধ্যায়ে যে বিষয়গুলো আছে সেগুলোকে আমি কয়েকটা ভাগে ভাগ করেছি। সেটা হচ্ছে সংজ্ঞা, দুষ্প্রাপ্যতা নির্বাচন, মৌলিক অর্থনৈতিক সমস্যা, এরপরে উৎপাদন সম্ভাবনা রেখা, ইকোনমিক সিস্টেম, তারপরে ব্যষ্টিক সামষ্টিক অর্থনীতি এবং একটা ভারসাম্যর একটা চ্যাপ্টার আছে। তো মোটামুটি পাঁচটা থেকে ছয়টা ক্লাস লাগতে পারে। তো প্রথম ক্লাসে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে সংজ্ঞা, দুষ্প্রাপ্যতা নির্বাচন এবং মৌলিক অর্থনৈতিক সমস্যা। তো এখানে শুধু আমি এই বিষয়গুলো আলোচনা করব না, এখান থেকে আমি কি প্রশ্ন আসে এবং কি সব প্রশ্ন আসতে পারে সেই জিনিসগুলো এবং কীভাবে পড়তে হবে, কোনটা কোনটা বাদ দিতে হবে, কোনটা পড়তে হবে সেটা সম্পর্কে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা সংজ্ঞা দিয়ে শুরু করি। সংজ্ঞা মানে হচ্ছে ইকোনমিক্সের সংজ্ঞা। তো অর্থনীতির সংজ্ঞাটা হচ্ছে, অর্থনীতি মূলত সোশ্যাল সায়েন্সের একটা সাবজেক্ট। তো সংজ্ঞাটা এভাবে বলা যায়, অর্থনীতি হচ্ছে যেই শাস্ত্র উৎপাদন, বন্টন এবং ভোগ এবং এর সাথে জড়িত যাবতীয় বিষয়সমূহ নিয়ে আলোচনা করে তাকে অর্থনীতি বলা হয়। তাহলে আমি তিনটা বিষয় বললাম, একটা হচ্ছে উৎপাদন, একটা হচ্ছে বন্টন এবং ভোগ, প্রোডাকশন, ডিস্ট্রিবিউশন অ্যান্ড কনজাম্পশন। এই তিনটা বিষয় নিয়ে যেটা আলোচনা করে তাকেই অর্থনীতি বলা হয়। তো অর্থনীতিতে দুইটা পার্ট আছে, সেটা হচ্ছে একটা হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি, একটা হচ্ছে সামষ্টিক অর্থনীতি। তো ব্যষ্টিক অর্থনীতি মানে মাইক্রো ইকোনমিক্স, সেটা অর্থনীতির ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলো নিয়ে আলোচনা করে। সেটা হতে পারে ব্যক্তি, ফার্ম, তারপরে বায়ার মানে বিক্রেতা, ক্রেতা, মার্কেট, উৎপাদন, একটা ফার্মের উৎপাদন, এইসব। আর ম্যাক্রো ইকোনমিক্স হচ্ছে সামগ্রিক অর্থনীতি নিয়ে আলোচনা করে। সামগ্রিক অর্থনীতি মানে মনে করো যে সারা দেশের উৎপাদন, সারা দেশের ভোগ, সাপ্লাই, সুদের হার। সুদের হার যখন বলা হয় তখন সারা দেশে সুদের হার, ব্যাংকের সুদের হার কত হবে সেটা নিয়ে আলোচনা করা হয়। আনএমপ্লয়মেন্ট বা বেকারত্ব, তারপরে ফরেন এক্সচেঞ্জ রেট মানে টাকার সাথে ইয়ার যে বিনিময় হার হবে ডলারের বা বৈদেশিক মুদ্রার বিনিময় হার, এগুলো হচ্ছে সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। তাহলে এখন বোঝাই যাচ্ছে যে অর্থনীতি আসলে কি, উৎপাদন, বন্টন, ভোগ, এই জিনিসগুলোর সাথে জড়িত যে সকল বিষয় আছে সেগুলো নিয়ে আলোচনা করে। তো এখন আমাদের আসলে অর্থনীতির বেশ কিছু প্রামাণ্য সংজ্ঞা পড়তে হবে। প্রামাণ্য সংজ্ঞা মানে বিভিন্ন লেখকের সংজ্ঞা এবং সেই সংজ্ঞার একটু বিশ্লেষণ আমাদের জানতে হবে, কারণ এখান থেকে ফ্রিকোয়েন্ট প্রশ্ন এসে যায়। যেমন প্রথমেই আমাদের জানা দরকার হচ্ছে অর্থনীতির জনক যে অ্যাডাম স্মিথ, তার একটা তার সংজ্ঞাটা বিশ্লেষণ করা দরকার। সংজ্ঞাটা বিশ্লেষণ মানে অ্যাডাম স্মিথ উনিশশো ছিয়াত্তর সালের দিকে একটা বই লিখেছিলেন। বইয়ের নাম ছিল An Inquiry into the Nature and Causes of Wealth of Nations. লাস্টে ছিল ওয়েলথ অফ নেশনস। ওনার বইতে উনি অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান নামে অভিহিত করেছিলেন। তাহলে এই প্রশ্নটা ফ্রিকুয়েন্ট এসে থাকে যে অর্থনীতিকে সম্পদের বিজ্ঞান কে বলেছেন, এটা বরিশাল বোর্ড ষোলো সালে এসেছিল। তাহলে এই প্রশ্নটার উত্তর হবে অ্যাডাম স্মিথ। আচ্ছা, এরপরে আমরা রবিন্সের সংজ্ঞাটা একটু দেখি। আচ্ছা, রবিন্সের সংজ্ঞাটা এমন ছিল, রবিন্সের সংজ্ঞাটা ছিল এমন যে অর্থনীতি হচ্ছে অসীম অভাব এবং বিকল্প ব্যবহারযোগ্য সীমিত বিকল্প ব্যবহারযোগ্য দুষ্প্রাপ্য সম্পদের মধ্যে সম্পর্ক স্থাপনে মানবীয় গুণাবলী নিয়ে আলোচনা করে। তার মানে ওনার সংজ্ঞায় বেশ কিছু বিষয় উঠে এসেছিল, সেটা হচ্ছে অসীম অবাধ এবং সীমিত সম্পদ। ঠিক আছে, এই অসীম অবাধ সীমিত সম্পদের ভিতর মানুষ কিভাবে সামঞ্জস্য বিধান করে সেই মানবীয় গুণাবলী নিয়ে আচরণ করাই হচ্ছে অর্থনীতি। এটা থেকেই সকল ব্রাঞ্চগুলো বের হয়ে এসেছে। তাহলে এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসে, যেমন রবিন্সের সংজ্ঞা থেকে প্রশ্ন আসে সর্বপ্রথম দুষ্প্রাপ্যতার বিজ্ঞান কে বলেছেন? এটা আলিম দু হাজার আঠারো সালে এসেছিল। আরও বেশ কয়েকবার এই প্রশ্নটা এসেছে, যেমন সম্পদের অভাবকে কী বলে, দুষ্প্রাপ্যতা, এটা দিনাজপুর, সিলেট, দিনাজপুরে সতেরো সালে, সিলেট বোর্ডে উনিশ সালে এসেছিল। তো বিষয় হচ্ছে যে তাহলে সংজ্ঞাগুলো পড়তে হবে এবং সংজ্ঞার ভিতর যে আলোচ্য বিষয়গুলো আছে সেগুলো আমাদের স্পেসিফিক করে জানতে হবে। তাহলে দুইটা জিনিস শিখে গেলাম। এখন আরেকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে অর্থনীতির সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা কোনটা। তো এটা বলা হয় অর্থনীতির সবচেয়ে গ্রহণযোগ্য সংজ্ঞা হচ্ছে রবিন্সের সংজ্ঞা। আচ্ছা, তারপরে আরেকজনের সংজ্ঞা একটু বিশ্লেষণ করতে হবে, সেটা হচ্ছে স্যামুয়েলসনের যে সংজ্ঞা। স্যামুয়েলসনের সংজ্ঞাটা বেশ বড়, তো ওখান থেকে আমাদের যে নিট জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে যে অর্থনীতিকে নির্বাচনের বিজ্ঞানকে বলেছিলেন। ঠিক আছে, নির্বাচন নির্বাচন সমস্যা কখন চলে আসে? যখন দুষ্প্রাপ্যতা চলে আসে তখনই নির্বাচন চলে আসে। তার মানে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন এই দুইটা বিষয় একসাথে নিয়ে এনেছিল কে এবং নির্বাচনের বিজ্ঞান কে বলেছিল? এটা হচ্ছে স্যামুয়েলসন। তাহলে অর্থনীতির নির্বাচনের বিজ্ঞান কে বলেছে? এটা স্যামুয়েলসন। এটা এটা হচ্ছে বরিশাল বোর্ডে দু হাজার উনিশ সালে এসেছিল। তাহলে আমরা বেশ কিছু শিখে গেলাম। এখন আরও কিছু বিষয় এখান থেকে শিখতে হবে, যেমন অর্থনীতির যমজ সমস্যা কী? সেটা হচ্ছে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন। এটা যশোর বোর্ড দু হাজার ষোলো সালে এসেছিল। তাহলে দেখো আমরা দুষ্প্রাপ্যতা কী, নির্বাচন কি, এইগুলো পারি, কিন্তু এখান থেকে আসলে কী রকম ভ্যারাইটির প্রশ্ন আসে সেগুলো নিয়েও আমি আলোচনা করে দিচ্ছি। ঠিক আছে, তাহলে আমাদের মোটামুটি সংজ্ঞাটা ক্লিয়ার হয়েছে। তো এখানে সংজ্ঞা আসলে রবিন্সের সংজ্ঞা বা অ্যাডাম স্মিথের সংজ্ঞা কি, এগুলো সাধারণত পরীক্ষায় আসে না, ঠিক আছে। পরীক্ষা আসে নির্বাচন কি, দুষ্প্রাপ্যতা কি, এরকম প্রশ্ন আসতে পারে সংজ্ঞা থেকে। কিন্তু আমাদের এমসিকিউতে ওই প্রামাণ্য সংজ্ঞা বা বিভিন্ন লেখক কি বলেছিলেন তার ভিতর থেকে প্রশ্ন চলে আসে। তো সেক্ষেত্রে আমরা তিনটা লেখকের সংজ্ঞায় আমরা গুরুত্ব দিব, সেটা হচ্ছে রবিন্সের সংজ্ঞা, স্যামুয়েলসনের সংজ্ঞা এবং অ্যাডাম স্মিথের সংজ্ঞা। এই তিনটা সংজ্ঞা একটু অ্যানালাইসিস করে ফেলবো। আচ্ছা, তাহলে সংজ্ঞা গেল, এরপর আসছে দুষ্প্রাপ্যতা এবং নির্বাচন। তো দুষ্প্রাপ্যতা জিনিসটা কি, এখান থেকে বারবার প্রশ্ন আসে, এমসিকিউ প্রায় প্রতিবারই দুষ্প্রাপ্যতা থেকে প্রশ্ন আসবে। তো দুষ্প্রাপ্যতা জিনিসটা হচ্ছে সম্পদের অভাবকেই দুষ্প্রাপ্যতা বলে, মানে সীমিত সম্পদকেই দুষ্প্রাপ্যতা বলা হয়। কিভাবে? আসলে আমাদের অভাব অসীম, কিন্তু সম্পদ সীমিত। সেই সীমিত সম্পদ দিয়ে অসীম অভাব পূরণ করা আসলে সম্ভব নয়। এই জন্যই আমাদের সম্পদকে দুষ্প্রাপ্য বলা হচ্ছে। যেমন মনে করো আমাদের আমাদের গরিব দেশ, আমাদের অনেক অভাব, এইটা বাদ দিই, মনে করো আমেরিকার কথা চিন্তা করি। আমেরিকা একটা ধনী দেশ, যেখানে অতি দরিদ্র মানুষ নেই বললেই চলে। মানে মানুষের খাওয়ার অভাব বা বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলোর কোনো কিছুরই মোটামুটি অভাব নাই, এগুলো সবই সরকার দেখাশোনা করে। তারপর চিকিৎসাও মোটামুটি আছে। তো যেই জিনিসগুলো আমাদের কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, আমাদের অনেকেই চিকিৎসার অভাবে মারা যাচ্ছে। তো তাহলে তাহলে কি তুমি বলবা যে ওদের কোনো অভাবই নাই? ওদের অভাব কি সব পূরণ হয়ে গেছে? খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা সব কিছু হয়ে গেছে, তাই বলে অভাব পূরণ হয়ে গেছে? আসলে কিন্তু তা না। যখন এই যে জীবন ধারণের জন্য প্রয়োজনীয় অভাবগুলো পূরণ হয়ে যাচ্ছে, তখন আরামায়েশের জন্য আরও নতুন নতুন অভাব তাদের দেখা দিচ্ছে। যেমন মনে করো আমেরিকার মানুষ এখন অনেকে আবার মহাশূন্যে যাচ্ছে ঘুরতে, মহাকাশ স্টেশনে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে ঘুরতে যাওয়ার জন্য বিভিন্ন প্রকল্প এখন চালু হয়েছে। তাহলে বাংলাদেশের মানুষ এটা কল্পনাই করতে পারে না, কিন্তু সেটা তারা করছে এবং সেইটা তাদের অভাব হিসাবে এখন দেখা দিচ্ছে, ঠিক আছে। তাহলে এ থেকে বোঝা যায় যে অভাব একটা পূরণ হলে তার চেয়ে বড় অভাব দেখা দেয়, সেটা পূরণ হলে তার চেয়ে বড় অভাব দেখা দেয়। এভাবে অভাব আসলে কখনোই পূরণ করা সম্ভব হয় না। কিন্তু সম্পদ, সেই অভাব পূরণের জন্য যে সম্পদ, সেটা আসলে মানে একেবারে সব জায়গায় মানে অপ্রতুল আর কি বলা যায়। এই অপ্রতুল সম্পদকেই আসলে সম্পদের দুষ্প্রাপ্যতা বলা হয়। তো এখান থেকে বেশ কিছু প্রশ্ন আসে। তো আসলে কয়েকটা প্রশ্ন নিয়ে আমি দেখি, একটু আলোচনা করি। সিলেট বোর্ড ষোলো সালে এসেছিল কি, অর্থনৈতিক সমস্যার পেছনে দায়ী কি? সেটা হচ্ছে সম্পদের সীমাবদ্ধতা বা দুষ্প্রাপ্যতা। সম্পদের অভাবকে কি বলে? এটা দুষ্প্রাপ্যতা বলে। এটা দিনাজপুর বোর্ড সতেরো এবং উনিশ সালে এসেছিল, দিনাজপুর এবং সিলেটে। তারপরে দেখো আমি যেই কথাগুলো বলছি এগুলো একটু পজ করে লিখে নিতে পারো।
এরপরেও আরও অনেকবার এই সম্পদের দুষ্প্রাপ্যতা এসেছে, যেমন প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতা, একে কি বলা হয়? এটা বরিশাল বোর্ড ষোলো সালে এসেছিল। এটা আসলে প্রয়োজনের তুলনায় সম্পদের স্বল্পতাকে দুষ্প্রাপ্যতা বলা হয়। তো নির্বাচন সমস্যাটা কোথায় এরপরে কেন চলে আসে? কারণ আমাদের যেহেতু অভাব অসীম এবং সম্পদ সীমিত, এখন আমার অভাবকে এখন অভাবকে ক্যাটাগরি করতে হয় যে কোন অভাবটার ভিতর থেকে বাছাই করতে হয়। এই বাছাই করাটাই হচ্ছে নির্বাচন। যেমন আমার পকেটে একশো টাকা আছে, আমি মনে করো বাড়ি থেকে একটু দূরবর্তী স্থানে আছি, তো তখন আমি একশো টাকা দিয়ে অনেক কিছু করতে পারি। মনে করো ফল কিনে খেতে পারি, ভাত কিনে খেতে পারি, আবার আমার আসার জন্য মনে করো প্রায় একশো টাকার কাছাকাছি ভাড়া লাগবে। তাহলে আমার একশো টাকা যে সকল কাজে ব্যবহার করতে পারি, ধরো আমার পাশে ফলের দোকান দেখে ফল খেতে খুব ইচ্ছা হচ্ছে, আবার বিরিয়ানি রান্না হচ্ছে সেটা খেতেও খুব ইচ্ছা হচ্ছে, কিন্তু ওইটা যদি আমি খেয়ে ফেলি তাহলে আমার যে ভাড়া দিয়ে যে বাড়িতে আসা লাগবে সেটা আসা আমার আর সম্ভব হচ্ছে না। তাহলে এই সকল অভাবগুলোর ভিতর ক্যাটাগরি করে আমি দেখছি যে সবচেয়ে জরুরি অভাব আমার কাছে কি, সবচেয়ে জরুরি অভাব হচ্ছে ভাড়া দিয়ে বাড়িতে আসা। তাহলে এটাই হচ্ছে নির্বাচন সমস্যা, মানে অভাবগুলোর ভিতর থেকে আমি যখন নির্বাচন করি সেটাই হচ্ছে নির্বাচন। ওকে, তাহলে আমাদের আজকের আলোচ্য বিষয় দুইটা শেষ হয়ে গেছে। তারপর আমরা এখন তৃতীয় বিষয়টা নিয়ে আলোচনা করি, মৌলিক অর্থনৈতিক সমস্যা। তো এটা প্রথম পল স্যামুয়েলসন এটা ইন্ট্রোডিউস করেছিলেন মৌলিক অর্থনৈতিক সমস্যা। তো উনি দেখাইছিলেন যে অর্থনীতিতে মৌলিক তিনটা সমস্যা আছে, দুষ্প্রাপ্যতার কারণে এই তিনটা সমস্যা তৈরি হয়। তো সেই তিনটা সমস্যা হচ্ছে, এক হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করা হবে, ঠিক আছে, প্রথমটা। তো প্রথমটা নিয়ে আমরা আলোচনা করি। তাহলে আমাদের বিষয় হচ্ছে, প্রথম প্রশ্নটা হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করা হবে, ঠিক আছে। তাহলে দেখো, বাংলাদেশের মতো দেশে আমি যদি পোশাকের কথা চিন্তা করি, মেয়েদের পোশাক, তাহলে বোরখা বেশি বিক্রি হবে নাকি শার্ট প্যান্ট বা টপস এই সকল পোশাক বেশি বিক্রি হবে? আসলে কিন্তু বোরখা এবং সালোয়ার কামিজ যে সকল পোশাক বাংলাদেশে চলে বা শাড়ি, এইগুলোই বাংলাদেশে বেশি বিক্রি হবে। তাহলে এখন কি তুমি আমেরিকায় যে পোশাকগুলো মেয়েরা পরে সেগুলো বাংলাদেশে উৎপাদন করবা, নাকি বাংলাদেশে যে পোশাক চলে সেটা উৎপাদন করবা? অবশ্যই বাংলাদেশে যেটা চলে সেটা। তাহলে কি উৎপাদন করব? এই এলাকায় এই রিজনে যেটা বিক্রি হয় সেটা বেশি আমি উৎপাদন করব, ঠিক আছে। অথবা আমি রপ্তানির জন্য উৎপাদন করলে যেই দেশে রপ্তানি করব সেই দেশে যেটা চলে সেটা উৎপাদন করব। এবং কতটুকু উৎপাদন করব? আমার যতটুকু বিক্রয় হয়, সেলারের যতটুকু চাহিদা আছে, বায়ারের যতটুকু চাহিদা আছে সেই পরিমাণ আমি উৎপাদন করব। তো এটা আমরা একটা চিত্রের মাধ্যমে দেখাতে পারি।
এটা হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বলে, যেখানে দুই পাশে দুইটা দ্রব্য থাকে, এক্স দ্রব্য আর ওয়াই দ্রব্য। এখানে আমরা দুইটা বিন্দু নিলাম উৎপাদন সম্ভাবনা রেখার উপর। উৎপাদন সম্ভাবনা রেখার উপর পরবর্তীতে ক্লাস থাকবে, সেটা দেখে নিও ওইটা বোঝার জন্য। এটা মনে করো আশি আর এটা একশো, এটা ষাট, এটা সত্তর। দেখো এ বিন্দুতে আমরা এ বিন্দুতে যখন উৎপাদন করি তখন ওয়াই দ্রব্য পাই কত? সত্তর একক, আর এক্স দ্রব্য পাই কত? আশি একক। ঠিক আছে, এখন এ থেকে বিতে গেলে কি হয়, তখন আমরা ওয়াই দ্রব্য উৎপাদন করি ষাট একক, এক্স দ্রব্য উৎপাদন করি একশো একক। এখন আমার দেখতে হবে আমার রিজনে এক্স দ্রব্যের চাহিদা বেশি নাকি ওয়াই দ্রব্যের চাহিদা বেশি। এক্স দ্রব্যের চাহিদা যদি বেশি হয় তাহলে বি বিন্দুতে উৎপাদন করব, যেখানে এক্স দ্রব্য বেশি পাচ্ছি ওয়াই কম। আর যদি ওয়াই দ্রব্যের চাহিদা বেশি থাকে তাহলে এ বিন্দুতে উৎপাদন করব, যেখানে ওয়াই দ্রব্য বেশি পাচ্ছি এক্স দ্রব্য আমি কিছুটা ছাড় দিচ্ছি। তাহলে প্রথম সমস্যা হচ্ছে কি এবং কতটুকু উৎপাদন করা হবে। দুই নম্বর হচ্ছে কিভাবে উৎপাদন করা হবে, কিভাবে উৎপাদন করা হবে। এটা বললে আমাদের উৎপাদন করার যে পদ্ধতি সেই পদ্ধতির কথা চলে আসে। তাহলে উৎপাদন করার যে পদ্ধতি, আমাদের উৎপাদন করার পদ্ধতি হচ্ছে দুইটা, সেটা হচ্ছে একটা হচ্ছে শ্রম নিবিড়, একটা হচ্ছে পুঁজি নিবিড়। শ্রম নিবিড় মানে উৎপাদনে যখন আমি শ্রমটা বেশি ব্যবহার করছি পুঁজির চেয়ে, তখন সেটাকে বলা হচ্ছে শ্রম নিবিড়। আর যখন পুঁজি বেশি ব্যবহার করছি শ্রমের চেয়ে, তখন সেটা হচ্ছে পুঁজি নিবিড়। যেমন আরও সহজভাবে বলি, যেমন বাংলাদেশ জনবহুল দেশ, এখানে শ্রম বেশি পুঁজি কম, তাহলে এখানকার উৎপাদন ব্যবস্থায় পুঁজির চেয়ে শ্রমটাই বেশি ব্যবহার হবে। আবার আমেরিকা পুঁজি নিবিড় দেশ, সেখানে পুঁজি বেশি ব্যবহার হবে, শ্রমটা কম ব্যবহার করা হবে। তাহলে এইটা আমরা এইটা আমরা আইসোকোয়ান্ট বা সম উৎপাদন রেখা দ্বারা প্রকাশ করতে পারি। এটাকে বলা হয় সম উৎপাদন রেখা। এটা আমরা উৎপাদন অধ্যায়ে আলোচনা করব, উৎপাদন অধ্যায়ের সম উৎপাদনের ক্লাসটা দেখে নিও। আচ্ছা, এখানে দেখো দুইটা পদ্ধতি আমরা সিলেকশন করলাম, এখানে লেবার আর এখানে ক্যাপিটাল। এটা হচ্ছে একটা পদ্ধতি, এখানে আরেকটা পদ্ধতি, এটা এ বিন্দু বি বিন্দু, এটা আইসোকোয়ান্ট। এখন দেখো এ বিন্দুতে আমি এটা K one K two L one L two. এখন দেখো এ বিন্দুতে যখন আমরা উৎপাদন করছি সম, এর আগে বলা দরকার যে সম উৎপাদন রেখা কি। সম উৎপাদন রেখা এমন একটি রেখা যে রেখার প্রতিটা বিন্দুতে সমান উৎপাদন নির্দেশ করে। ঠিক আছে, তাহলে এ বিন্দুতে যতটুকু উৎপাদন বি বিন্দুতেও ততটুকু উৎপাদন। মনে করো এ বিন্দুতে উৎপাদন হয় একশো টাকার, বি বিন্দুতে উৎপাদন হয় একশো টাকার। তাহলে একশো টাকার উৎপাদন করতে করার জন্য আমরা এ বিন্দুতে উৎপাদন করলে ক্যাপিটালটা বেশি ব্যবহার করছি ও কে টু পরিমাণ, আর লেবারটা কম ব্যবহার করছি। দেখো এইটুকু আর এইটুকু, অবশ্যই ক্যাপিটাল বড়, তাহলে এখানে K one by K two by L two. এখানে দেখা যাচ্ছে কে টু যেহেতু বড় আর এল টু যেহেতু ছোট, তাহলে এটা একের চেয়ে বড় হবে। তাহলে এখানে আমরা ক্যাপিটাল ইন্টেন্সিভ পদ্ধতি ব্যবহার করছি বা পুঁজি নিবিড় ব্যবস্থা ব্যবহার করছি এ বিন্দুতে যখন উৎপাদন করছি। আর বি বিন্দুতে উৎপাদন করার সময় দেখো বিষয়টা কেমন হচ্ছে, আমরা শ্রমটা বেশি ব্যবহার করছি আর লেবার পুঁজিটা কম ব্যবহার করছি। তাহলে এখানে যদি ক্যাপিটাল দিয়ে ভাগ দিই তাহলে কি হয়, K one by L one. এখানে কে ওয়ান বা লবটা ছোটো আর হরটা বড়, মনে করো এখানে লবটা ছোটো আর হর বড়, এটার রেজাল্ট অবশ্যই একের চেয়ে কম আসবে। তাহলে এইটার রেজাল্টও আমাদের একের চেয়ে কম আসবে। তাহলে এইটাকে আমরা কি বলছি, এটা হচ্ছে শ্রম নিবিড় আর এটা পুঁজি নিবিড়। তাহলে আমাদের আমাদের এখানে উৎপাদনের জন্য যেইটা সহজলভ্য সেটাই আমরা কিভাবে উৎপাদন করা হবে এই সমস্যার সলিউশনের জন্য সেটা প্রয়োগ করব। আচ্ছা, তৃতীয় প্রশ্নটা হচ্ছে কার জন্য উৎপাদন করা হবে, এটা কার জন্য উৎপাদন করা হবে। এটাও আসলে উৎপাদন সম্ভাবনা রেখা দিয়ে বোঝানো যায়। এটা হচ্ছে ওয়াই দ্রব্য আর এটা এক্স দ্রব্য। এখন এটা মনে করো এক্স দ্রব্য গরিব শ্রেণী ব্যবহার করে আর এটা ধনী শ্রেণী ব্যবহার করে। এটা এ বিন্দু বি বিন্দু, এটা মনে করো পাঁচ একক সাত একক, এখানে দুই একক তিন একক। আচ্ছা, এ বিন্দুতে দেখো, এ বিন্দুতে আমরা দেখছি গরিব শ্রেণীর জন্য যে পণ্য উৎপাদন করা হয় সেটা করা হচ্ছে সাত একক, আর ধনী শ্রেণীর জন্য যেটা করা হচ্ছে দুই একক সেটা। তার মানে এখানে আমরা গরিব শ্রেণীর জন্য প্রোডাক্টটা বেশি করছি আর ধনী শ্রেণীর জন্য কম। আবার বি বিন্দুতে এসে দেখা যাচ্ছে যে আমরা গরিব শ্রেণীর জন্য উৎপাদনটা একটু কমায় দিয়ে ধনী শ্রেণীর জন্য উৎপাদনটা বাড়াই দিচ্ছি। তাহলে এটার সলিউশন এরকম হচ্ছে যে আমার এখানে ধনী শ্রেণী বেশি নাকি গরিব শ্রেণী বেশি, যেই শ্রেণী বেশি তাদের জন্য আমরা উৎপাদনটা বেশি করব আর যেই শ্রেণী কম তাদের জন্য উৎপাদনটা কম করব। তাহলে এই তো আজকের মতো এই পর্যন্তই। আজকে আমরা তিনটা জিনিস শিখলাম, এর পরের ক্লাসে আমরা শিখব হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা। ঠিক আছে, পরের ক্লাসটা করার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।